পাইকারি ছয়টা থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ দিচ্ছে অনন্যা ফ্যাশন আমাদের পেজে, এমনকি হচ্ছে আমাদের দোকানের জন্য সবচেয়ে হিট একটা কালেকশন।
হুম
ব্যবসা করতে গেলে যতটুকু আপনাদের সুবিধা দেওয়ার দরকার অনন্যা ফ্যাশন থেকে আমি সর্বোচ্চ চেষ্টা করবো। আজকের অফার ছিল, দেখেন খালি করে ফেলছি শোরুম, খালি করে ফেলছি।
সব খালি গেছে। হ্যাঁ আচ্ছা দেখেন, আচ্ছা সব পার্সেল এগুলো।
এই যে চুনরির মধ্যে সব আমাদের, এই যে এগুলো হচ্ছে পার্সেল হচ্ছে, যারা অনলাইন থেকে অর্ডার করে তাদের জন্য হচ্ছে এই পার্সেলগুলো দুই তিন হাজার টাকার মধ্যেও কিন্তু প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবে।
হ্যাঁ ওকে, ব্যবসা করি আপু।
আমাদের বাংলাদেশে প্রত্যেকটা জেলা এবং প্রত্যেকটা থানাতে হচ্ছে আমাদের উদ্যোক্তা আপুরা আছে, ভাইয়ারা আছে। এমনকি আলহামদুলিল্লাহ আমাদের প্রোডাক্টের রিভিউ ভালো, আপনি চেক করতে পারেন। আমার কাছে এই কালারটা ভালো লাগছে, আমি এই কালারটা দেখাচ্ছি। এই যে এটা আমাদের আরেকটা শোরুম, দেখেন আজকে হচ্ছে অফার দেওয়ার কারণে শোরুম খালি করে ফেলছে।
আমরা এখন আর এক শোরুমে চলে যাচ্ছি। আচ্ছা হ্যাঁ একদিন শোরুম।
পরে হচ্ছে এটা হচ্ছে আমাদের বাটিকের শোরুমটা, এখানে হচ্ছে আমাদের সব ধরনের বাটিক আছে।
ওরে আপু দেখেন,
এক মাসের মধ্যে প্রোডাক্ট যদি আপনার সেল না হয় আপনি চেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিতে পারবেন।
দেখেন ওয়াও, এই একটা ড্রেস দেখেন কি চম।
তো এই যে দেখেন এটাও রাঙ্গুলি আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আপনার সামনের যে জামার সাইডটা আর কি, আর এটা হচ্ছে ভাই প্যান্টটা।
হুম আচ্ছা
তো বান্টি বাজার যেহেতু আমাদের শোরুমটা, আপনি হচ্ছে আমাদের বাটিক নিয়ে যাচাই করে দেখতে পারেন।
হুম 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 এই যে দেখেন ওয়াও, একবার দেখেন চমৎকার দেখেন
এই যে আরেকটা, এটা হচ্ছে ফ্লেক্সিবল কাপড়ের মধ্যে, চুনরির মধ্যে কিন্তু সিকোয়েন্স করা আছে, কারচুপি কাজের মধ্যে।
কারচুপি কাজের মধ্যে। হ্যাঁ ওয়াও চমৎকার দেখেন, এই একটা ড্রেস দেখেন।
কালারটা দেখেন। আর এই কাজের মধ্যে যদি কিছু জামা দেখায় তাহলে এগুলো দেখতে পারেন।
হুম
ফুল বডিটাই হচ্ছে কাটার ওয়ার্ক করে দেওয়া।
হুম
আমরা যারা হচ্ছে রেডিমেড টু পিস নিয়ে কাজ করে তাদের জন্য এটা যে দেখেন চারশো আশি টাকা তুলির কাজ করে দেওয়া থাকবে।
এই যে দেখেন চারশো আশি টাকা। হ্যাঁ
একটা অন্য নামাজি অন্য হবে। এই যে এটা ওড়না, এই যে দেখেন ভাই বাটিকের রং কষা গ্যারান্টি থাকবে।
প্রত্যেকটা অন্য নামাজ অন্য। হ্যাঁ আচ্ছা একবারে চমৎকার দেখছেন, দেখেন।
এটা কিন্তু বাটিক না, বাটিকের প্রিন্ট।
হুম বাড়ি কি প্রিন্ট? হ্যাঁ
আমি হচ্ছে চোখ বন্ধ করে অর্ডার করতে পারি, করতে পারবেন, কোনো সমস্যা নেই।
ইনশাল্লাহ প্রাইস নাকি আপু?
দেখেন একবারে
ও কালেকশন দেখেন মাশাল্লাহ।
খুবই সুন্দর এবং হচ্ছে কম প্রাইসের থাকবে।
হুম
নাইট ভাই পাইকারি ছয়টা থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ দিচ্ছে অনন্যা ফ্যাশন, মাত্র ছয় পিস,
মাত্র ছয় পিস প্রোডাক্ট নিয়ে এখান থেকে গুনে গুনে মাত্র ছয় পিস প্রোডাক্ট নিয়ে
মাত্র ছয় পিস নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবে।
আজ
আর আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু হবে।
আর বেকার ভাইদের জন্য বিশেষ সুযোগ,
যারা বেকার আছে তারা হচ্ছে আপনার কম প্রাইসের মধ্যে দুই তিন হাজার টাকার মধ্যেও কিন্তু প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবে, ব্যবসা করতে পারবে।
ব্যবসা করতে পারবে তাই না আপু? একদম চমৎকার চমৎকার আইটেম নাকি আপু?
অনেক ধরনের নতুন কালেকশন আসছে, আমি সবগুলো কালেকশনই খুলে দেখাই দিব। তার আগে হচ্ছে আমাদের শপ অ্যাড্রেসটা বলে দিচ্ছি।
আচ্ছা
আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে বান্টি বাজার Ayesha Samad shopping complex, Ananya fashion, Sundarban courier সার্ভিসের অপোসাইডে, না আড়াই হাজার narayanganj.
আচ্ছা, আপুদের এখানে আসলে কিন্তু দর্শক আপনারা কিন্তু চমৎকার চমৎকার সব কালেকশন পাবেন।
সব ধরনের থ্রি পিস নিতে পারবে, সব ধরনের থ্রি পিসই আছে আমাদের কাছে, এক একটা এক এক প্রাইসের।
দেখেন আপনারা দেখেন এদিকে গেলাম সব, এগুলো কি আপু এগুলো? আচ্ছা সব ধরনের। হুম
তবে আপনার তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু হবে, যেহেতু হচ্ছে আমরা মাদার হোলসেলার। আমাদের এখান থেকে যারা হচ্ছে পাইকারি নিয়ে বিজনেস করতে চায় তাদের জন্য হচ্ছে এই সুযোগটা।
হুম
আর যারা হচ্ছে আপনার দেখা যায় বিনা পুঁজিতে বা অল্প পুঁজির মধ্যে বেকার আছেন, তারা হচ্ছে শুরু করতে চান, তারা কিন্তু আমাদের শপটা ভিজিট করতে পারেন। আমাদের শপে সর্বনিম্ন ছয় পিস করে কিন্তু পাইকারি দেওয়া হয়, আর ছয় পিসটাও কিন্তু সব আইটেম থেকে মিলিয়ে নিতে পারবেন।
আর বেকারদের জন্য বিশেষ সুযোগ
আর বেকারদের জন্য এটা। আর যারা হচ্ছে পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। যদি আপনার ভালো লাগে, আর দশটা শোরুম থেকে হচ্ছে আমাদের প্রাইসটা কম থাকে, তাহলে হচ্ছে আমাদের কাছ থেকে কেনাকাটা করবেন।
ইনশাল্লাহ।
আমাদের বাংলাদেশে প্রত্যেকটা জেলা এবং প্রত্যেকটা থানাতে হচ্ছে আমাদের উদ্যোক্তা আপুরা আছে, ভাইয়ারা আছে, যারা হচ্ছে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে ওরা হচ্ছে ব্যবসা করতেছে, এমনকি আলহামদুলিল্লাহ আমাদের প্রোডাক্টের রিভিউ ভালো, আপনি চেক করতে পারেন, দেখতে পারেন।
ওকে আপু, তো দর্শক আপনারা কিন্তু অনন্য আপুর কিন্তু আগে অনেক ভিডিও দেখছেন, আর আপুদের প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু সেরকম, ঠিক আছে? আপুদের সাথে ব্যবসা করলে ইনশাল্লাহ আপনারা সব ধরনের সুযোগ পাবেন নাকি আপু?
ডিজিটাল
তো ফার্স্ট টাইম আমাদের কি দেখাচ্ছেন?
সব ধরনের সুযোগ পাবে।
হুম
আমাদের এখানে মেইনলি যে সুযোগটা সেটা হচ্ছে আমি বলেই দিচ্ছি যে কম থেকে শুরু করে নিতে পারবেন।
হুম
হচ্ছে আমরা হচ্ছে অরিজিনাল মালহা দিয়ে শুরু করি, যেটা হচ্ছে আমাদের পেজে এমনকি হচ্ছে আমাদের দোকানের জন্য সবচেয়ে হিট একটা কালেকশন।
হুম অরিজিনাল মালহার। হুম
এটার মধ্যে আমাদের ডিজাইন আছে হচ্ছে বিশটার উপরে ডিজাইন আছে।
আচ্ছা।
আমি হচ্ছে এক একটা কালার দেখাচ্ছি, জাস্ট আমার কাছে এই কালারটা ভালো লাগছে আমি এই কালারটা দেখাচ্ছি। এমন না যে আমি ভিডিওর মধ্যে যেটা দেখাবো আপনার সেইটাই নিতে হবে।
হুম
আমাদের এখানে অসংখ্য ডিজাইন আছে, কালার আছে, আপনি হচ্ছে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন, অথবা হচ্ছে আপনি আমাদেরকে হচ্ছে শোরুম ভিজিট করে নিতে পারেন। সবচেয়ে ভালো হয় আমি সবসময় বলবো আমার শোরুমে আসেন, আপনারা শোরুমে আসেন, যদি ভালো লাগে আমাদের কাছ থেকে প্রোডাক্ট কালেক্টেড করেন।
আচ্ছা, শোরুমে এসে দেখে নিতে পারবেন। ওয়াও, এই যে দেখেন।
এই যে দেখেন ভাই, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, কালারটার কন্ট্রাস্টটা কিন্তু দারুণ সুন্দর।
হুম
এটার মধ্যেও কিন্তু হচ্ছে ওড়নাটা হচ্ছে সফট, একবারে হচ্ছে কোয়ালিটি ফুলের মধ্যে যেটা আছে হাতে মুঠো নিতে পারবেন।
হুম হুম
আমি বরাবর হচ্ছে রং কষের গ্যারান্টি দিয়ে থাকি কাপড়ের। তারপরে হচ্ছে কাপড় রিজেক্ট করলে একটা আছে যে আমি আপুর কাছ থেকে নিচ্ছি পাইকারি প্রোডাক্ট নিচ্ছি, আমি দোকানে বসে খুচরা সেল করবো, আমি কি করব?
জি জি,
তাদেরকে বলবো রিজেক্ট যদি কোনো প্রোডাক্ট পড়ে সেটা আপনি চেঞ্জ করে অন্য প্রোডাক্ট নেবেন, চেঞ্জ করতে পারবেন।
চেঞ্জ করে নিতে পারবেন। হ্যাঁ আপু, ওকে।
এক মাসের মধ্যে আপনার প্রোডাক্ট সেল হচ্ছে না, সেটা আপনি ফেরত দিয়ে নিতে পারবেন।
হুম
এই যে এক মাসের মধ্যে প্রোডাক্ট যদি আপনার সেল না হয় আপনি চেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিতে পারবেন। আমরা কিন্তু আপনাকে সেই সুযোগটাও দিচ্ছি।
সব সুযোগ দেবেন ইনশাল্লাহ। হুম ওকে।
তবে একটা কথা, আপনারা ব্যবসা করুন, ব্যবসা করতে গেলে যতটুকু আপনাদের সুবিধা দেওয়ার দরকার অনন্যা ফ্যাশন থেকে আমি সর্বোচ্চ চেষ্টা করব।
হুম
এই যে দেখেন একটা প্রোডাক্ট, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর।
ওকে ইনশাল্লাহ আপু, মাশাল্লাহ দেখেন। হুম
প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমাদের দারুণ সুন্দর। অনেক প্রোডাক্ট আছে, কিন্তু আমরা হচ্ছে যতটুকু সম্ভব এক দুইটা করে যা দেখাতে পারতেছি দেখাবো।
হুম হুম
আপনারা শোরুম ভিজিট করলে আমাদের সবগুলো কালেকশন দেখতে পারবেন,
ওকে, চমৎকার চমৎকার কালেকশন দেখেন মাশাল্লাহ, দেখছেন?
অনেক বেশি সুন্দর।
হুম
আর নাহিদ ভাই, আপনি ভিডিওতে স্পেশাল একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে ভিডিওর কমেন্টে অনেকে হচ্ছে বলে যে ইনবক্স করেন, যদি প্রাইস জিজ্ঞেস করে বলে ইনবক্স করেন।
জি আপু, হুম
আপনাদের বলবো আপনার প্রাইস এইখানে না বলে ইনবক্স না করে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে সরাসরি ইমো হোয়াটসঅ্যাপ করবেন।
সুন্দর কথা বলছেন।
এখানে কিন্তু আপনাদের প্রতারকের কোনো হচ্ছে ওয়ে থাকবে না।
হুম
যখন আপনারা বলেন প্রাইস কত, তখন হচ্ছে একদল হচ্ছে যারা ফেক আইডি দিয়ে আপনাকে বলে ইনবক্স করেন, তখন ইনবক্সে আপনারা বিকাশে টাকা পাঠান, তারপরে বলেন যে অনন্যা ফ্যাশন আপনাদেরকে হচ্ছে প্রোডাক্ট দেয় না, এরকম অনেকগুলো হচ্ছে ভাইয়া পাইছিলাম না, তারপরে হচ্ছে আপনাকে জানানো হয়েছে।
হুম জি জি,
তো আপনারা হচ্ছে এটা কমেন্ট না করে আপনারা হচ্ছে সরাসরি আমাদের নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন।
সরাসরি ভিডিও নাম্বার, জি জি ওকে, অবশ্যই দেখেন স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
এই যে দেখেন
দর্শক দেখেন প্রত্যেকটা কাপড় কিন্তু আপুদের কিন্তু কোয়ালিটি ফুল হবে, ঠিক আছে?
একদম হচ্ছে কম প্রাইসের মধ্যে এগুলো পাবেন।
হুম হুম
আমরা প্রাইসটা বলে দিচ্ছি না, প্রাইসটা না বলার একটাই কারণ আপনি হচ্ছে ভালো প্রফিট করে সেল করতে পারবেন।
একদম রাইট কথা বলছেন
তবে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আপনাদেরকে একটা দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এই যে দেখেন, ওয়াও, এই একটা ড্রেস দেখেন কি চমৎকার প্রিন্ট দেখেন।
তো এই যে দেখেন, এটাও রাঙ্গুলি আরেকটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনে হচ্ছে ডিজিটাল প্রিন্ট আর রং কষের গ্যারান্টি থাকবে।
হুম হুম
রাঙ্গুলি থেকে যদি এক ফোঁটা কালার যায়, আমি বলে দিব আপনার টেলার্সের মজুরি আমি দিয়ে দিব ইনশাল্লাহ, এতটুকু গ্যারান্টি দিচ্ছি।
ওকে
কাপড়ের কালার গ্যারান্টি থাকবে, রং কষের গ্যারান্টি থাকবে।
হুম
আর ওড়নাগুলো হচ্ছে নামাজি ওড়না। আমি একটা এই যে ভাই দেখেন আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে হচ্ছে ভাই আপনার অনেক বেশি সুন্দর।
ডান। হুম ওয়াও
আর এগুলা হচ্ছে মার্কেটে একদম নতুন একটা ডিজাইন, একদম নতুন একটা ডিজাইন।
মাশাআল্লাহ দেখেন। হুম একবারে চমৎকার দেখেন।
এই যে দেখেন ভাই, এটা হচ্ছে আরেকটা ওড়না, নামাজি ওড়না, এগুলো
হুম আপনাদের কালেকশন দেখেন একদম কোয়ালিটি তাই না আপু?
একদম কোয়ালিটি ফুলের মধ্যে থাকবে এগুলো।
হুম ওকে, তারপরে
তারপরে হচ্ছে আমি আরেকটা জমজম দেখাচ্ছি, এটা এটাও হচ্ছে আপনার একটা ডিসকাউন্ট প্রাইসে যাবে।
হুম জমজমের ভিতরে, হ্যাঁ হুম ডিসকাউন্ট প্রাইসে।
প্রত্যেকটি কালেকশনের মধ্যে কিন্তু আপনার হচ্ছে ডিসকাউন্ট থাকবে। আমি আপনাকে একটু ধারণা দিতে গেলে আপনি হচ্ছে বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকার মধ্যে কিন্তু ডিসকাউন্টের মধ্যে পেয়ে যাবেন।
ওকে দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটি ফুল।
যেহেতু হচ্ছে অনেকদিন দেশের অবস্থা ভালো না, অনেকে হচ্ছে চাকরি হারায় ফেলছে, অনেকে হচ্ছে আপনার বেকার হয়ে গেছে, তো তাদের জন্য বলবো যদি আপনি অল্প পুঁজি থাকে আপনি ব্যবসা শুরু করতে পারবেন, শুরু করতে পারেন।
হুম শুরু করতে পারেন। হ্যাঁ
আর যারা হচ্ছে সরাসরি দোকানদার তারা তো আমাদের কাছ থেকে নেয়নি, আমি শুধু ওদের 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 কথা বলতেছি।
হুম
তো এই যে দেখেন আরেকটা কালেকশন, আমাদের প্রত্যেক সপ্তাহে হচ্ছে নতুন আইটেম চলে আসে। নাইক ভাই গত বছরে একটা ভিডিও আমার প্রচুর ভাইরাল হয়েছিল, সেইখান থেকে এখনো মনে হয়, হ্যাঁ এখনো মনে হয় যে ভাই দৈনিক আপনার দুই থেকে তিনশো ফোন আসে, দুই থেকে তিনশো ফোন আসে।
জি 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 সাত মিলিয়ন আট মিলিয়ন ভিউ হয়েছে দেখেন। আপু আপনার প্রোডাক্টের কোয়ালিটি যেমন, আপনার রিভিউটা অনেক ভালো, ঠিক আছে? এই জন্য কাস্টমাররা বারবার আপনাকে ফোন দেয়, ঠিক আছে?
রিভিউটা আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ওই জন্য ওই ভিডিওটা বারবার খোঁজে কাস্টমাররা।
তারপরে হচ্ছে হ্যাঁ এই যে আরেকটা কালেকশন,
এই যে দেখেন কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন একদম দেখেন, হুম একদম কোয়ালিটি ফুল দেখেন।
এই ডিজাইনটা অনেক দারুণ সুন্দর, এটাও কিন্তু অনেক সুন্দর।
ও
সবগুলো রং কষে গ্যারান্টি দিয়ে দিব ইনশাল্লাহ।
হুম সবগুলো, হ্যাঁ হুম দেখেন কোয়ালিটি দেখেন।
হ্যাঁ এখন যা দেখাচ্ছে সবগুলো রং কষে গ্যারান্টি থাকবে। আপনি যদি বাসায় বসে সেল করেন, আপনার সবচেয়ে হচ্ছে অবদান রাখবে হচ্ছে কালার।
হুম
আপনার কালারটা কি গ্যারান্টি আছে কিনা, আপনার কাপড়ের ওড়নাটা বড় আছে কিনা, ওড়নাটা আপনার ফুল কভারেজ হবে কিনা, এই জিনিসগুলো হচ্ছে চিন্তা করে সবাই কিনে।
কালার, হ্যাঁ হুম রাইট। হুম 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 হুম
আমিও যখন শোরুমে যাই, আমার শোরুম বাদে আমি যখনই কেনাকাটা করতে যাই, আমি তো মানুষের বাইরে না, মেয়েদের বাইরে না, আমিও কেনাকাটা করি।
জি জি
আমি যখন কেনাকাটা করতে যাই, আমি প্রথমে এটা ওড়নাটা দেখি, ওড়নাটা সুন্দর কিনা, তারপরে হচ্ছে আমি জামাটা দেখি।
জি জি
তো সব কিছু হচ্ছে ঊর্ধ্বে হচ্ছে ওড়নাটা। ওড়নাটা যদি আপনার ভালো হয়, এমনকি হচ্ছে নামাজি ওড়না হয়, বড় সড়ো হয়, তখন মেয়েরা দ্বিতীয় কিছু দেখতে চায় না, বলে যে হ্যাঁ এটা ঠিক আছে, এটা সিলেক্ট করে ফেলে।
হুম ওয়াও চমৎকার দেখেন।
তো সবগুলোর ওড়নাগুলোই কিন্তু বড় হবে, ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
হুম ওকে, তারপরে এই একটা ড্রেস দেখেন।
এই যে দেখেন ভাইয়া আরেকটা কালেকশন দেখাচ্ছি,
হুম
আমাদের বেশিরভাগ প্রোডাক্টের প্রাইসটা হচ্ছে আপনার পাঁচশো থেকে হচ্ছে আটশোশোর ভিতরে ভিতরে হচ্ছে আমাদের বেশিরভাগ প্রোডাক্ট।
আটশোর ভিতরে। হ্যাঁ হুম হুম
যে প্রোডাক্টটা নিয়ে কাস্টমাররা হচ্ছে আপনার নয়শো এক হাজার টাকা বা হচ্ছে সাতশো আটশো টাকা সেল করে দিলেও ওনাদের হচ্ছে দুই থেকে তিনশো টাকার মতো প্রফিট থাকতে পারে, পার পিসে থাকতে পারে।
পার পিসে। হ্যাঁ ওকে।
কারণ আমরা হচ্ছে ভাই প্রস্তুতকারক, আমাদের এখানে সব থেকে রিজনেবল একটা প্রাইস পাবে।
হুম
যে প্রাইসটা নিয়ে ওরা হচ্ছে ভালো একটা প্রফিট করতে পারবে ইনশাল্লাহ। আপনাদেরকে হচ্ছে আমি এটা চেষ্টা করব দেওয়ার জন্য। তো এইটা হচ্ছে ভাই প্যাটেলসের মধ্যে, প্যাটেলসের মধ্যে আমরা দুইটা কোয়ালিটি করে থাকি, একটা হচ্ছে আপনার ফাইন কটন, একটা হচ্ছে প্যাটেলস।
আচ্ছা
দুইটারই কিন্তু সেম, পায়জামাটা ভিতরে প্রিন্ট করে দেওয়া থাকবে, শাড়ির মতো লম্বা হবে এটা।
হুম
আর এটা হচ্ছে ওড়নাটা, এটারও কিন্তু রং কষের গ্যারান্টি থাকবে।
ওনারা
যারা হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে আর কি খুঁজতেছে তাদের জন্য এগুলো বেস্ট হবে,
হুম মাশাআল্লাহ, কোয়ালিটি দেখছেন, প্রত্যেকটা কোয়ালিটি দেখেন আপুদের।
অনেক বেশি ভালো।
হুম ওকে, নেক্সট আপু। এই দেখ।
এটার মধ্যে হচ্ছে আমি আরেকটা ইয়ে দেখাচ্ছি ভাইয়া, এটা হচ্ছে আপনার সামনের যে জামার সাইডটা আর কি, আর এটা হচ্ছে ভাই প্যান্টটা, প্যান্টটাও কিন্তু প্রিন্টের হবে।
হুম হুম আচ্ছা, প্যান্টটা প্রিন্ট হবে। হ্যাঁ
আর মজার বিষয়টা হচ্ছে জামার কাপড়টা যে কোয়ালিটি, প্যান্টের কাপড়টা সেম একই কোয়ালিটি।
আচ্ছা হুম
এতক্ষণ আমি যত জামা দেখাইছিলাম এটা প্যান্টের কাপড়টা ছিল আলাদা, আর এটার হচ্ছে সেম একই কালারে একই প্রিন্টের।
হুম হুম
এই যে দেখেন এটাও রেখে দিচ্ছি, এটার ওড়নাটা দেখাচ্ছি, এটার ওড়নার মধ্যে একটা শেড আছে, সুন্দর একটা শেডের হবে।
আচ্ছা ওকে, চমৎকার দেখেন, পরে ফোন দিচ্ছি। হুম
এই যে দেখেন ভাই, এটা হচ্ছে ওড়নাটা,
হুম মাশাআল্লাহ, একদম কোয়ালিটি ফুল দেখছেন। ওকে, পাঁচ হাজার হবে নাকি আপু প্রত্যেকটা ওড়না?
প্রত্যেকটা ওড়না পাঁচ হাতের হবে। এখন যদি আমি কোঠা ওড়নার মধ্যে কয়েকটা বাটিক দেখাই, যারা হচ্ছে বাটিক লাভার আপুরা আছে, কারণ বাটিক হচ্ছে আমাদের নিজস্ব কারখানায় তৈরি।
ওকে হুম বাটিকের ভিতরে। হ্যাঁ এখন বাটিকটা অনেকে চলতেছে আপু, ঠিক আছে।
আমি প্রথমেই বলে দিয়েছিলাম যেহেতু বান্টি বাজার হচ্ছে বাটিকের রাজধানী আর হচ্ছে মা বলে এটাকে, তো বান্টি বাজার যেহেতু আমাদের শোরুমটা, আপনি হচ্ছে আমাদের বাটিক নিয়ে যাচাই করে দেখতে পারেন।
হুম রাজধানী বললে চলে। হ্যাঁ হ্যাঁ হুম হুম
আমাদের বাটিকটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল পাবেন, এমনকি হচ্ছে প্রাইসটাও হাতের নাগালে পাবেন।
হুম হাতের নাগাল আছে। হ্যাঁ আপু ওকে, মাশাআল্লাহ দেখেন।
এই যে দেখেন, আমাদের প্রোডাক্টগুলো নিয়ে আপনি ব্যবসা করতে গেলে কমফোর্টেবল বোধ করবেন, যে মনে হবে যে না এটার কোয়ালিটিটা ভালো, আর এটা সেল করলে কাস্টমারের হচ্ছে যে সুন্দর একটা রিভিউ পাবেন, আপনারও ভালো লাগবে।
হুম ওকে, এই যে দেখেন, ওয়াও, একবার দেখেন চমৎকার দেখেন।
এই যে আরেকটা কালেকশন। আমি সব সময় একটা কথা বলি যে আপনারা শোরুমে আসেন, অনলাইনটা অনেকে বিশ্বাস করতে চায় না, কারণ প্রতারকের শেষ নেই।
হুম হুম হুম
এখন আপনারা যদি শোরুমে আসেন আপনারা দেখতে পারবেন আমাদের সবগুলো কোয়ালিটি হাতে লাগবে, আপনারা বুঝতে পারবেন।
হুম হুম
তাহলে কি হবে, আপনারা ব্যবসা করতে গেলে আপনি একবার অন্তত আসেন, একবার সামনাসামনি এসে দেখে নেন, পরবর্তীতে আপনি কি করেন, পরবর্তীতে আপনি হচ্ছে অনলাইনে অর্ডার করেন, কোনো সমস্যা নেই। আমরা বিশেষ করে হচ্ছে ভাইয়া আপনার চ্যানেল থেকে বিদেশি ভাইদের প্রচুর সাড়া, ওরা আমাকে অনেক অনেক পছন্দ করে।
ওয়াও জি জি, এই যে দেখেন।
আর ওরা বলে যে আপু আপনার সবগুলা কালেকশনই আমরা হচ্ছে ভালো। তো ওরা হচ্ছে কি করে, বিদেশ থেকে যে টাকাগুলো পাঠায় ওনাদের ওয়াইফরা বাসায় বসে সেল করে, ওদের ওয়াইফরা বাসায় বসে সেল করে।
আচ্ছা,
আমার এখানে ওরা অর্ডার করে, ওরাই হচ্ছে বিদেশ থেকে টাকা পাঠায় দেয়।
হুম,
আর ওরার ওয়াইফগুলো হচ্ছে বাসায় বসে সেল করে।
আচ্ছা আলহামদুলিল্লাহ দেখেন। হুম
যেগুলো চেঞ্জ করা দরকার, যেমন একটু সমস্যা পড়ছে বা সেল হচ্ছে না, সেগুলো হচ্ছে কুরিয়ার করে পাঠায় দেয়, দেন আবার হচ্ছে আমরা হ্যাঁ আমরা পাঠাই দিই।
হুম, সেল করে দেবেন, চেঞ্জ করে দেবেন। ওকে, এই যে দেখেন, ওয়াও।
এই যে দেখেন ভাইয়া, এটা একটা কালেকশন, এটা হচ্ছে ফ্লেক্সিবল কাপড়ের মধ্যে, চুনরির মধ্যে কিন্তু সিকোয়েন্স করা আছে, সিকোয়েন্স করে দেওয়া আছে।
হুম হুম
এটা বহরটা হচ্ছে আড়াই হাত।
হুম
আর এটা মজার বিষয়টা হচ্ছে অন্য শেডটা হচ্ছে দারুণ সুন্দর, যেমন অ্যাশ কালারের সাথে হচ্ছে আপনার লাল কালার একটা সুন্দর কন্ট্রাস্ট করে দেওয়া থাকবে,
হুম, মাশাআল্লাহ দেখেন, একদম সেরকম কোয়ালিটি দেখেন প্রত্যেকটা।
সেরকম একটা কোয়ালিটির মধ্যে।
হুম, ওকে।
এখন হচ্ছে আমি একটু কম প্রাইসের মধ্যে দেখাই, যেটা হচ্ছে প্রাইসটা বলে দিচ্ছি তিনশো আশি টাকার মধ্যে আমাদের কিছু প্রোডাক্ট আছে।
হুম,
এটা হচ্ছে আড়ং জাতীয় তাঁতের মধ্যে হবে, স্কিন প্রিন্ট আর কি।
তিনশো আশি টাকার মধ্যে। হ্যাঁ, হুম,
আর এটা ওড়নাটাও হচ্ছে নামার জন্য, তবে এটা আড়ং কোয়ালিটি, সুতি না, আরো হ্যাঁ আড়ং কোয়ালিটির মধ্যে হবে।
আরাম কোয়ালিটি সুতি। হুম,
এই যে এটা হচ্ছে ওড়নাটা তিনশো আশি টাকা। দেখেন ওড়নাটা কত বড়। আজকাল তিনশো আশি টাকা হচ্ছে ভাই আপনার ভালো একটা গামছা কিনতে লাগে, কিন্তু আমরা একটা থ্রি পিস দিচ্ছি।
তিনশো আশি টাকা গুলো। হ্যাঁ, জি জি, আচ্ছা ওকে।
তারপরে হচ্ছে আমি একটা ডিজাইন দেখাই আপনাদেরকে।
হুম,
এই যে দেখেন, এটা হচ্ছে কারচুপি কাজের মধ্যে,
কারচুপি কাজের মধ্যে। হ্যাঁ, ওয়াও চমৎকার দেখেন,
কালারটা দেখেন অনেক বেশি সুন্দর। এটা ফুলটাই হচ্ছে কারচুপি কাজের উপরে হবে।
মাশাআল্লাহ দেখেন কাজ করা অল ওভার একদম সেরকম দেখেন গ্লেজ মারতেছে, কোয়ালিটি দেখছেন।
আমি একটা হচ্ছে ওড়না খুলে দেখাই দিব না আপনাদেরকে, সরি একটা হচ্ছে প্যান্টের কাপড় খুলে দিব।
হুম,
প্রত্যেকটারই প্যান্টের কাপড় ভাইয়া আড়াই গজ দেওয়া আছে,
আর অন্যটা সম্পূর্ণ পাঁচ হাতাতে নামাজি অন্য হবে।
পাঁচ হাতের, আর হচ্ছে সুন্দর একটা কালারে কন্ট্রাস্ট করে দেওয়া আছে।
হুম, একদম সেরকম কোয়ালিটি দেখেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এখন ভিডিও সম্পূর্ণ দেখবেন, ঠিক আছে?
হ্যাঁ, আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখতে পারবেন।
হ্যাঁ, এই যে দেখেন, এই একটা ড্রেস দেখেন।
আর এই কাজের মধ্যে যদি কিছু জামা দেখায় তাহলে এগুলা দেখতে পারেন, বেস্ট একটা কোয়ালিটির মধ্যে হবে।
হুম হুম হুম,
সামনে পিছে একদম হাতা পর্যন্ত হচ্ছে আরি কাজ করে দেওয়া থাকবে।
এটা আনকমন ড্রেস দেখছেন, একদম আনকমন দেখেন এটা। এই যে দেখেন, ওহ অন্যটা দেখেন,
মাশাআল্লাহ অনেকটাই সুন্দর এগুলো,
একবারে জোস বললে চলে, ঠিক আছে? হুম
অনেক বেশি সুন্দর। এই যে এটা হচ্ছে প্যান্ট, আমি বলছিলাম একটা প্যান্ট খুলে দেখা দিব।
হুম হুম
দেখেন একটা অন্য সমান হচ্ছে প্যান্টটা, যে কোনো মোটা আপু হোক, যে আমি অনেক মোটা, আমার এটা হবে, কোনো সমস্যা নেই।
হুম হুম, সবাই হবে, স্বাস্থ্য হবে।
আড়াই গজ দেওয়া আছে। আর এটা কাপড়ের কোয়ালিটিটা অনেক ভালো।
হুম, ওকে, এই একটা কালেকশন দেখেন, ওয়াও চমৎকার দেখেন, বরাবর দেখেন মাশাআল্লাহ দেখছেন, একদম দেখার মতো ড্রেসগুলো।
এই যে দেখেন অল ওভার সিকোয়েন্স করা আছে, অল ওভার সিকোয়েন্স করে দেওয়া আছে,
যে আপু দেখবে তার কোনো পছন্দ হতেই হবে এগুলো।
অনেক বেশি সুন্দর এগুলো ভাই।
এগুলো কিন্তু সব অনলাইন ড্রেস, ঠিক আছে? যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা কিন্তু দেখেন এগুলো কিন্তু দেখে আপনারা একদম খুবই আনকমন দেখেন, ঠিক আছে? মাশাআল্লাহ।
তারপরে যদি হচ্ছে ভাই আমি একটু হচ্ছে ভালো কোয়ালিটির মধ্যে দেখাই, যে এটা হচ্ছে সবাই
হুম, এই যে দেখেন, এই ড্রেসটা দেখেন একদম খুব রানিং প্রোডাক্ট।
কাটার কাটার ওয়ার্ক করে দেওয়া থাকবে,
উফ দেখেন, হুম
ফুল বডিটাই হচ্ছে কাটার ওয়ার্ক করে দেওয়া থাকবে কোয়ালিটি ফুলের মধ্যে।
হুম,
যে এটা হচ্ছে ওনাটা,
মাশাআল্লাহ। হুম হুম হুম,
হ্যাঁ দারুণ সুন্দর।
একদম সেরকম কোয়ালিটি দেখছেন। ওকে,
অনেক বেশি সুন্দর। এখন হচ্ছে ভাই আমি একটা টু পিস দেখাচ্ছি, এটা হচ্ছে রেডিমেড টু পিস।
টু পিস। হ্যাঁ হুম
আমরা যারা হচ্ছে রেডিমেড টু পিস নিয়ে কাজ করে তাদের জন্য এটা, যে এটা জামাটা আর এটা হচ্ছে প্যান্টটা।
হুম হুম
আমাদের কাছে সব ধরনের সাইজই আছে, আপনি যে কোনো সাইজ নিয়ে আমাদের কাছ থেকে করতে পারবেন।
আচ্ছা, হুম কাজ করতে পারবেন। হ্যাঁ ওকে, হুম
হ্যাঁ এটা। তারপরে হচ্ছে ভাই আমি আপনারা আসেন, আমি একটু বাটিক দেখাই, আমাদের আরো অনেক বাটিক কালেকশন আছে।
আচ্ছা চলেন। ওকে, তো দর্শক আমরা এখন আপুদের আট শোরুমে চলে যাবো। দেখেন আপুদের এখানে কি পরিমাণ কালেকশন। এদিকে গেলাম, দেখেন এগুলো সব আপুদের নাকি? এগুলো আপনাদের? এগুলো আচ্ছা সব পার্সেল এগুলো।
এগুলো সব আমাদের। এই যে এগুলো হচ্ছে পার্সেল হচ্ছে, যারা অনলাইন থেকে অর্ডার করে তাদের জন্য হচ্ছে এই পার্সেলগুলো।
হ্যাঁ ওকে, হুম কয়টা দেখা যায়।
আমরা হচ্ছে প্রতিদিন একটা প্রতিদিন ডেলিভারি দিয়ে থাকি।
হুম এখানে আপুদের কিন্তু পাশে কিন্তু আর একটা শোরুম আছে, আমরা এখন আর এক শোরুমে চলে যাচ্ছি।
এই যে এটা আমাদের আরেকটা শোরুম, দেখেন আজকে হচ্ছে অফার দেওয়ার কারণে শোরুম খালি করে ফেলছে।
আচ্ছা হ্যাঁ একদিন শোরুম খালি গেছে। হ্যাঁ আচ্ছা ওকে, হ্যাঁ
এগুলো কিন্তু সকালে সব ভরা ছিল, এগুলো খালি করে ফেলছে আজকে দেখেন কাস্টমারে। তারপরে হচ্ছে এটা হচ্ছে আমাদের বাটিকের শোরুমটা, এখানে হচ্ছে আমাদের সব ধরনের বাটিক আছে, ম্যাক্সিমাম হচ্ছে আমাদের সব কালেকশন আছে।
ওরে আপু দেখেন ভরপুর। হুম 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 হুম
বাটিকে যতটা ডিজাইনের দরকার ইনশাল্লাহ আমরা সবগুলো ডিজাইনই রাখছি আমাদের এখানে। প্রত্যেকটা ডিজাইন থেকে আপনি কিন্তু মিলিয়ে নিতে পারবেন।
আচ্ছা সব বাড়ি গেল।
এই যে দেখেন কি পরিমাণ সুন্দর কালেকশন।
হ্যাঁ আপু, হুম
এই যে চারশো আশি টাকার মধ্যে একটা বাটিক দেখাই আমি, তুলির মধ্যে কাজ করা।
হুম চারশো আশি টাকার মধ্যে।
এই যে এটা হচ্ছে চারশো আশি টাকার করে।
ওকে দেখান। হুম
এই যে দেখেন চারশো আশি টাকা তুলির কাজ করে দেওয়া থাকবে।
এই যে দেখেন চারশো আশি টাকা। হ্যাঁ ওকে, এটা ওড়নাটা,
হ্যাঁ এই যে এটা হচ্ছে ওড়নাটা, তার ওড়না ধরো, এই যে দেখেন
এই যে দেখেন চমৎকার ওড়না দেখেন, দেখছেন মাশাআল্লাহ।
অনেক বড় হবে প্রত্যেকটা ওড়না।
হুম ওকে,
তারপরে হচ্ছে আড়াই হাত বহরের মধ্যে যদি আরি কাজ দেখাই,
আড়াই হাত বড়। হ্যাঁ
সাড়ে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা আড়াই হাত বহর প্লাস হচ্ছে আপনার আরি কাজ করে দেওয়া আছে।
সাড়ে পাঁচশো টাকা। হুম যারা বাটিক নিয়ে ব্যবসা করতে চান দেখেন তাদের জন্য দেখেন বাটিক একদম আনকমন আনকমন বাটিক।
এই যে দেখেন সামনের পুরো পার্টটাই হচ্ছে আরি কাজ করা।
আপনারা কিন্তু সরাসরি ফ্যাক্টরি ডাইং থেকে করে।
প্রত্যেকটা হচ্ছে আমাদের ডাইং থেকে করা, প্রত্যেকটা হচ্ছে আমাদের ডাইং এর করা।
হ্যাঁ হুম
এই যে ভাই দেখেন এটার মধ্যে সেট করে দেওয়া আছে ওড়না, ফুল ওড়নাটাই হচ্ছে সুন্দর করে সেট করা থাকবে।
হুম মাশাআল্লাহ দেখেন কি চমৎকার কালেকশন দেখেন, দেখছেন প্রত্যেকটা ড্রেস দেখেন।
এই যে দেখেন চারশো আশি পাঁচশো সব রেঞ্জের, সব রেঞ্জের এক একটা হচ্ছে এক এক ধরনের।
হুম আচ্ছা কয়টা দেখান তো আপু, কয়টা খুলে দেখান তো আমাদেরকে, ওটা খুলে দেখান।
যদি আপনার এই কালেকশনটা দেখাই,
হুম এই যে দেখেন।
প্রত্যেকটা কালেকশনই অনেক বেশি সুন্দর ভাইয়া।
হুম
আমাদের কাছে হচ্ছে এমব্রয়ডারি থেকে শুরু করে আপনার সব ধরনের কালেকশন পাবেন।
হুম
এই যে দেখেন,
আচ্ছা দেখেন
এই যে এটা হচ্ছে ওড়না, প্রত্যেকটা ওড়না নামাজি ওড়না হবে। এই যে এটা ওড়না, প্রত্যেকটা নামাজি ওড়না।
প্রত্যেকটা ওনার নামাজ ওড়না। হ্যাঁ হুম মাশাআল্লাহ দেখছেন, দেখান
লাইটটা দাও তো একটু, দেখতেছো না ভিডিও করতেছি। আরেকটা বাটিক দেখাবে। এই কাজগুলো প্রথমে হচ্ছে এই তুলিগুলা করা হয়, চুনরি করা হয়, চুনরি করে তারপরে এখানে তিনটা শেডের কাজ আছে, প্রত্যেকটাই হচ্ছে অনেক সুন্দর।
ওই। হুম
এই যে দেখেন ভাই,
আচ্ছা
বান্ডেল বান্ডেল করে রাখা আছে, যার যত পিস লাগে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
বান্টি বান্টি করে রাখা। হ্যাঁ
হিউজ পরিমাণে ডিজাইন আছে, কত পিস লাগবে আপনি অত পিসে নিতে পারবেন।
আচ্ছা ওকে,
আপনার পেজ আছে, আপনি বড় পেজে সেল করেন, আপনি আমাদেরকে অর্ডার দিবেন এক সপ্তাহ সময়, এক সপ্তাহের ভিতরে যত পিস লাগে আমি আপনাদেরকে বানিয়ে দিতে পারবো, বানিয়ে দিতে পারবো, শুধু অর্ডার দিবেন।
জি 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 পাঠিয়ে দিতে পারবেন। হ্যাঁ আচ্ছা আপু, আমাদেরকে এদিক থেকে কালেকশন দেখান, এদিক থেকে কালেকশন দেখান,
যদি এখানে কালেকশন দেখাই তাইলে কোন কালার দেখাবো আপনি বলেন, কোনটা দেখবেন?
দেখেন আপনি। হ্যাঁ এটা এটা দেখান, এটা দেখান দেখি।
এই কালারটাও তো অনেক সুন্দর, দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর।
হুম সবই দেখেন, সব কোন কালেকশন কোয়ালিটি ফুল একবারে। হুম
আমার তো একটা ভিডিওতে এত কালেকশন দেখানো সম্ভব না, আপনারা আসবেন, সরাসরি আসবেন, দেখে আপনারা পছন্দ করবেন।
না না হ্যাঁ
এই যে দেখেন,
আচ্ছা, ওয়াও, একবারে চমৎকার দেখছেন।
বাটিকের রং কষা গ্যারান্টি থাকবে।
হুম হুম আচ্ছা,
প্রথম ওয়াশ করলে যে কষটা আছে সেটা যাবে, তারপর থেকে কালারটা আরো উজ্জ্বল হবে। আমি নিজেও হচ্ছে বাসা বাটিক করি।
আর উজ্জ্বল হবে। হ্যাঁ হুম মাশাআল্লাহ, আড়াই হাত বহরের।
দেখেন এটা ওড়নাটা দেখেন, আড়াই হাত বহর, তারপরে হচ্ছে ওড়নাটা কি একটা নামাজি একটা ওড়না।
হ্যাঁ ওকে,
প্রত্যেকটা ডিজাইন আপনারা চেক করে তারপরে দেখে নিতে পারবেন। যদি আমি এইখানের কিছু কালেকশন দেখাই, এটা হচ্ছে ভাই প্রিন্টের মধ্যে, এটাই দেখাই প্রিন্টের মধ্যে।
হুম প্রিন্টের ভিতরে। হ্যাঁ হুম
এটার কালেকশনটাও কিন্তু অনেক সুন্দর।
হুম
এই যে দেখেন,
একবারে জোস দেখেন।
এটা কিন্তু বাটিক না, বাটিকের প্রিন্ট।
হুম বাড়ি কি প্রিন্ট? হ্যাঁ হুম মাশাআল্লাহ,
এটা হচ্ছে বাটিকের প্রিন্ট, দেখেন বাটিক না প্যাটেলস। এগুলো হচ্ছে একদম কম প্রাইসের মধ্যে পাবে, কম দামের মধ্যে পাবে।
একবার কম দাম। হ্যাঁ হুম ওকে, একবারে চমৎকার বললে চলে দেখেন।
এই যে দেখেন এটা অন্য, প্রত্যেকটা কিন্তু দারুণ সুন্দর।
ওকে, আচ্ছা এইগুলো কি আপু? এইগুলো এগুলো আচ্ছা প্যাটেল এগুলো।
এগুলো সবই প্যাটেল, প্যাটেল জাতীয়।
হ্যাঁ আচ্ছা ওকে।
হ্যাঁ, আপনি সরাসরি আসতে চান চলে আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন।
হুম
সবচেয়ে ভালো হয় হচ্ছে আপনি দেখে শুনে। দেখেন আজকের এগুলো অফার ছিল, এগুলো আজকের অফার ছিল, দেখেন খালি করে ফেলছি, শোরুম খালি করে ফেলছি।
হুম সব খালি গেছে। হ্যাঁ আচ্ছা দেখেন।
এই যে চুনরির মধ্যে অফার ছিল এগুলো, রং কষা গ্যারান্টি সহ কাপড়।
হুম ওকে, আপুদের প্রোডাক্ট আসে যায় দেখেন।
দেখেন একদম নতুন কালেকশন।
ও হুম
রাত্রে কাপড় ঢুকাইতেছি, সকালেই শেষ হয়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা।
আচ্ছা, আর অনন্য অনন্যা ফ্যাশনটা বিশ্বস্ত প্রতিষ্ঠান নাকি আপু?
এই জামাটা দেখাও, এটা দাও, এই জামাটা দেখি। একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান হতে পারে। আপনি যদি মনে করেন যে না আমি হচ্ছে চোখ বন্ধ করে অর্ডার করতে পারি, করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা হুম ইনশাল্লাহ। হুম দেখেন,
এই যে দেখেন, এটা একটা কালেকশন, কি পরিমাণ সুন্দর ভাই এই কালেকশনগুলো দেখেন।
ওরে ড্রেস রে দেখেন কি চমৎকার। হুম
এইটার ওড়নাটা দেখাই আমি, এই যে এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন
হুম একবারে জোস মাশাল্লাহ।
অনেক বেশি সুন্দর। এটা প্রতি সপ্তাহে আমাদের এটা লাগে পাঁচ হাজার পিস, পাঁচ হাজার পিস লাগে এটা।
হুম পাঁচ হাজার পিস প্রতি সপ্তাহে।
এই যে দেখেন এখন ওই এই যে এগুলো খালি খালি করে ফেলছে আজকে, এগুলো সবগুলো আজকে খালি করছে।
দেখেন কি পরিমাণ দেখেন আপুদের সব সব খালি গেছে। হ্যাঁ আচ্ছা দেখেন এইগুলো কিন্তু প্রচুর রানিং।
এই যে দেখেন তো এটা কেন খালি করবেন, এটা ডিজাইনটা দেখেন,
হ্যাঁ ওহ, আর রেটটাও এখানে একবারে লো প্রাইস নাকি আপু?
দেখেন একবারে
ও কালেকশন দেখেন মাশাল্লাহ। হুম হুম
একটা স্টুডেন্ট বাজেট পাবে, যেটা নিয়ে হচ্ছে ওরা ভালো একটা প্রফিট করতে পারবে।
আচ্ছা মাশাল্লাহ, কোয়ালিটি দেখেন,
এই যে দেখেন এটা হচ্ছে ডিজাইনটা, এটা হচ্ছে কালারটা,
কালারটা এটা। হ্যাঁ হুম ওকে, হুম হুম
খুবই সুন্দর। তো আপনারা আসবেন, দেখবেন। আমাদের কাছে হ্যাঁ আরো কালেকশন আছে, এগুলো তো আমি দেখাই নাই।
হুম
এই যে সিকোয়েন্সের কাজের বাটিকগুলো, এগুলো তো আমি দেখানোর সময় পাই নাই।
বাটিক আর ভাই
দেখেন প্রচুর পরিমাণে কালেকশন। এই যে দেখেন এইখানের হচ্ছে ফাইন কটন, এগুলো তো দেখাই নেই।
হুম
তো আপনারা হচ্ছে আসবেন, দেখবেন, এগুলো দেখে তারপর নেবেন। এই যে আপনাদের সিকোয়েন্সের কাজ করা, তারপরে হচ্ছে দেখেন গর্জিয়াস কাজের যে জামাগুলো, এই যে হাতের কাজের জামাগুলো, এগুলো তো সময় পাই নেই দেখানোর।
হুম হুম এটা খুলুন তো, এটা একটু খুলুন তো। আচ্ছা খুলুন তো, এটা খুলুন দেখি। দেখেন প্রত্যেকটা ড্রেস দেখেন আপনাদের।
প্রত্যেকটা জামাই হচ্ছে আপনার খুবই সুন্দর এবং হচ্ছে কম প্রাইসের থাকবে।
হুম হুম মাশাআল্লাহ। ওকে
চলে আসেন শোরুমে, চলে আসেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে বান্টি বাজার আয়েশা সামাদ শপিং কমপ্লেক্স, আড়াই হাজার narayanganj, ভুলতা গাউসিয়া পরের স্টেশন, ঢাকা সিলেট মহাসড়কে চলে আসতে হবে। আর যারা আসতে পারবেন না, দূরে আছেন, তারা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া যে দুইটা নাম্বার থাকবে সেই দুইটা নাম্বারে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্ট অর্ডার করতে পারেন, অথবা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে আসলে আমাদের যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিলে ওয়েবসাইট থেকে আপনি প্রাইস দেখে দেখে অর্ডার কনফার্ম করতে পারবেন।
ওকে আপু,
সবাই ভালো থাকবেন। আবারও নতুন কালেকশন নিয়ে আপনাদের সাথে হাজির হব। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।